বন্যা পরিস্থিতি মোকাবেলায় তোরজোর জেলা প্রশাসনের ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত দপ্তর ও প্রশাসনিক কর্তা আধিকারিক দিয়ে বৈঠক মালদা জেলা প্রশাসনিক ভবনে শনিবার থেকে গঙ্গার জল ব্যাপক বৃদ্ধি পেয়েছে চরম বিপদ সীমার উপর দিয়ে বইছে গঙ্গার জলস্তর অস্থায়ী বাঁধ ভেঙে প্লাবিত মানিকচক ব্লকের ভূতনির একাধিক গ্রাম বন্যার কবলে পড়ে বহু পরিবার দিশেহারা এমন পরিস্থিতিতে মালদার জেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে কবলিত এলাকায় এছাড়াও জেলা প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য খুলে দেওয়া হয়েছে ফ্ল্যাট সেন্টারগুলি পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই খোলা হয়েছে মোবাইল হেল্প ক্যাম্প স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ওয়াটার অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া হয়েছে বন্যা কবলিত এলাকায় মূলত মালদার মানিকচক ও রতুয়া ব্লকে বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর এই দুটি ব্লকের পরিস্থিতি

এবং সামনে সে যেগুলো আসছে সেখানে কী করে এখানকার চাষিকে আরও বেশি করে আমরা ইনপুট দিতে পারি এখন জমি এখানে তিনটে জায়গা এখনও পর্যন্ত হয়েছে এরপরে হয়তো বাড়লেও বাড়তে পারে সেটা পরে আমরা দেখছি আপনার নাম আমার নাম দিবানাথ মজুমদার ডেপুটি ডিরেক্টর এগ্রিকালচার অ্যাডমিনিস্ট্রেশন মালদা আজকে গঙ্গা রিভার যেভাবে রাইস করছে এবং ভূতীতে একটা বাঁধের ফাটল দেখা গেছে যেখান দিয়ে জল ঢুকছে ভূতনিতে এবং মানুষচক ব্লকে একটা ফ্লাড লাইক সিচুয়েশান হয়েছে সেটাকে কীভাবে মোকাবিলা করা যাবে এই নিয়ে ডিএম সাহেব আজকে সমস্ত দপ্তরকে নিয়ে একটা প্রিপেয়ারনেস মিটিং করেছিলেন সেখানে বিভিন্ন দপ্তর ছিল আমাদের এগ্রিকালচার দপ্তরও ছিল সেখানে কি ক্রপ ক্ষতিগ্রস্ত হয়েছে সে নিয়ে একটু আলোচনা কৃষি কী কী কতটা কী ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে দেখুন এখনও ক্ষয়ক্ষতি সেরকমভাবে বলা যাবে না যেহেতু কাল থেকে জল ঢুকছে আমাদের কাছে যা খবর আছে তিনটে জিপি ছটা মৌজা সেখানে অ্যাফেক্টেড হয়েছে টোটাল চারশো ছিয়াত্তর হেক্টর জমি অ্যাফেক্টেড হয়েছে এখনও সেটাকে ড্যামেজ আমরা বলবো না যেহেতু যদি দু তিন দিনের মধ্যে জল নেমে যায় তাহলে কিন্তু আমাদের ক্ষতিটা হবে না সেখানে জুট আছে তিনশো ছিয়ানব্বই হেক্টর মতো ট্রান্সপ্লাম্পেট আমন প্যাডি আছে উনচল্লিশ হেক্টরের মতো এবং ভেজিটেবল ক্রপ আছে একচল্লিশ সেক্টরের মতো আমাদের লোক অ্যাসেসমেন্ট করছে এটা মূলত তিনটে জিপিতে হয়েছে একটা হচ্ছে উত্তর উত্তরচন্ডীপুর মানিকচক আর গোপালপুর এই তিনটে জিপি এখনও পর্যন্ত জল ঢুকেছে এবং দক্ষিণ চণ্ডীপুরে জল ঢুকছে সেখানে হয়তো যদি আবার রিভার্সটা একটু রাইস করে তাহলে ক্ষতি হবে এবং এখন আমরা ক্ষতি বলছি না যেহেতু জাস্ট জলটা ঢুকেছে যদি তিন চার দিনের মধ্যে জলটা নেমে যায় তাহলে কিন্তু এটা রিখাবার করা যাবে বুঝি কোনো মানুষের জমি যদি ইফেক্ট হয় মানে ফসল তার এটা কি গভর্নমেন্ট থেকে কোনো হ্যাঁ আমাদের শস্য নিয়েও আছে ওখানে যেমন এবার আমাদের ধানের শুরু হয়েছে আমাদের এনরলমেন্ট এবং যে সমস্ত ক্ষতিগ্রস্ত চাষি তার মধ্যে আসবে প্রত্যেকেই যে পরিমাণ ক্ষতি হয়েছে তার একটা পরি অংশ তাদের অ্যাকাউন্টে সেই টাকা ঢুকে যাবে